নিতে চান বর্তমানে বর্তমানে প্রাইস একটু কম রয়েছে, এখন আমাদের একটা অফার চলতেছে। আপনারা যারা বেশি আকারে সুপারি নিতে চান স্টকের জন্য এখন সুপারিগুলো নিতে পারবেন। প্রতি পিস সুপারি আমরা দিতেছি বর্তমানে এক টাকা পঞ্চাশ পয়সা, মাত্র এক টাকা পঞ্চাশ পয়সা। যারা পানিতে ভিজানোর জন্য, শুকানোর জন্য সুপারি নিতে চান এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। এই অফার সীমিত সময়ের জন্য, হয়তো দুই চার দিন থাকতে পারে। আপনারা যারা সুপারি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন আর লাইভের মাধ্যমে সরাসরি দেখুন আপনারা বর্তমানে সুপারি কোয়ালিটি আজকের। এখানে যে সুপারিগুলো দেখতেছেন প্রতিনিয়ত আমি লাইভ করে থাকি, যখনই সুপারি যাই মনে করেন যখনই সময় পাই তখন লাইভে চলে আসি। যারা স্টকের জন্য সুপারি নিতে চান বর্তমানে পানিতে ভিজানোর জন্য বা শুকানোর জন্য, তারা আমাদের সাথে যোগাযোগ করে সুপারিগুলো নিতে পারেন। বর্তমানে এখন প্রাইস অনেক কম রয়েছে। প্রতি পিস সুপারি দিতেছি মাত্র আমরা এক টাকা পঞ্চাশ পয়সা। আমাদের গাড়ি লোড হচ্ছে, সুপারি চলে যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। এই যে দেখতেছেন আমাদের সুপারিগুলো রেডি করা হচ্ছে এবং গাড়িতেও উঠানো হচ্ছে। সুপারিগুলো চলছে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। যারা সুপারি নিতে চান বর্তমানে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এই সুপারিগুলো নিতে পারেন। বর্তমানে সুপারি বাজার কম রয়েছে, যারা স্টকের জন্য বা পানিতে ভিজানোর জন্য সুপারি নিতে চান নিতে পারেন। প্রতি পিস সুপারি মাত্র এক টাকা পঞ্চাশ পয়সা। এটা সীমিত সময়ের অফার। আজকে বারো তারিখ, এই অফারটা পনেরো তারিখ পর্যন্ত থাকবে। যারা স্টকের জন্য সুপারি নিতে চান এখনই নিতে পারেন, শুকানোর জন্য সুপারি নিতে পারেন, রানিং ব্যবসার জন্য সুপারি নিতে পারবেন। প্রতি পিস সুপারি মাত্র এক টাকা পঞ্চাশ পয়সা। যারা বেশি আকারে সুপারি নিতে চান স্টকের জন্য এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। প্রতি পিস সুপারি মাত্র এক টাকা পঞ্চাশ পয়সা এখন দেওয়া হচ্ছে। আপনারা লাইভের মাধ্যমে দেখুন সুপারি কোয়ালিটি এবং ফ্রেশ টাটকা এবং সাইজ অনেক ভালো। এই সুপারিগুলো নিতে পারবেন মাত্র এক টাকা পঞ্চাশ পয়সা। অফার সীমিত সময়ের জন্য পনেরো তারিখ পর্যন্ত এই অফার থাকবে।
আপনারা চাইলে এসে দেখে শুনে নিতে পারেন, বা যারা বা যারা আসতে পারবেন না তারা থার্টি পার্সেন্ট টাকা পেমেন্ট করে সারা বাংলাদেশে কন্ডিশন নিতে পারবেন। এবারে সুপারি থেকে আমরা ছোট সাইজের যে কেট সুপারিটা আছে সুপারিটা বাদ দিয়ে থাকি।
কাল আবার শীত আছে কেন? ওই শীত যা আছে আমাদের রক্ত তাই
যারা পাইকারি সুপারি নিতে চান আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। মেসার্স রাজু এন্টারপ্রাইজ, হায়দ্রাবাদ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। এগুলো হলো এবারে সুপারি, প্রতি পিস সুপারি নিতে পারবেন মাত্র এক টাকা পঞ্চাশ পয়সা। এখানে যে সুপারিগুলো দেখতেছেন বড় সাইজের মাটির সুপারি, এই সুপারিগুলো নিতে পারবেন প্রতি পিস দু টাকা পঞ্চাশ পয়সা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। দেখুন এগুলো হলো আমাদের এখানে সর্বশ্রেষ্ঠ সুপারি, বড় সুপারি। এই সুপারিগুলো হলো দুই টাকা পঞ্চাশ পয়সা, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস একদম ফ্রি। যারা স্টকের জন্য সুপারি নিতে চান এখনই আমাদের সাথে যোগাযোগ করে এই সুপারিগুলো নিতে পারেন। প্রতি পিস সুপারি নিতে পারবেন মাত্র এক টাকা পঞ্চাশ পয়সা। অফার চলছে, সীমিত সময়ের জন্য অফার। আজকে বারো তারিখ পনেরো তারিখ পর্যন্ত এই অফার থাকবে। প্রতি পিস সুপারি এক টাকা পঞ্চাশ পয়সা। যারা বেশি আকারে সুপারি নিতে চান স্টকের জন্য এখনই যোগাযোগ করুন। শুকানোর জন্য, পানিতে ভিজানোর জন্য, রানিং ব্যবসার জন্য এই সুপারিগুলো নিতে পারেন। যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন তারা থার্টি পার্সেন্ট টাকা পেমেন্ট করে সারা বাংলাদেশে কন্ডিশন নিতে পারেন। এই যে দেখুন আমাদের গাড়ি লোড হচ্ছে, গাড়ি করে সুপারিগুলো চলে যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। প্রতি পিস সুপারি মাত্র এক টাকা পঞ্চাশ পয়সা। এবারে সুপারি থেকে ছোট সাইজের কেট সুপারিটা আমরা বাদ দিয়ে থাকি। কারো যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করতে পারেন, অ্যান্সার দেওয়ার চেষ্টা করব।
ব্যস্ততার কারণে হয়তো অনেক সময় ভিডিও ছাড়তে পারি না। প্রতি পিস সুপারি মাত্র এক টাকা পঞ্চাশ পয়সা। যারা শুকানোর জন্য সুপারি নিতে চান বেশি আকারে স্টকের জন্য, তারা এখন এই সুপারিগুলো আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। প্রয়োজন আপনারা এসে দেখে শুনে ক্রয় করে নেবেন। আমাদের এখানে আসার ঠিকানা মেসার্স তাজ এন্টারপ্রাইজ, হায়দ্রাবাদ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। প্লাস্টিকের যে বস্তাগুলা দেখতেছেন এগুলো হলো পঁচিশশো ষাট পিস, দুই কাউনের বস্তা, পঁচিশশো ষাট পিসের বস্তা। এই সুপারিগুলো যাচ্ছে স্টকের জন্য, তাই পঁচিশ আমরা প্লাস্টিকের বস্তা করে থাকি। যারা রানিং ব্যবসার জন্য নেবেন তারা ছালার বস্তা করে সুপারিগুলো নেবেন। ছালার বস্তায় সুপারি থাকে চার হাজার পিস। কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, কমেন্ট করতে পারেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। এগুলো সুপারিগুলো চলে যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সরাসরি গাড়ি করে। একবারে বড় যে সুপারিগুলো রয়েছে এই সুপারিগুলোর দাম হলো দু টাকা পঞ্চাশ পয়সা। এটা সারা বাংলাদেশের কুরিয়ান সার্ভিস একদম ফ্রি, কুরিয়ান খরচ সহ দু টাকা পঞ্চাশ পয়সা। এই যে আমাদের এই সেট হলো বড় সুপারি, এগুলো হলো আমাদের এখানে সবচেয়ে বড় সুপারি। এখানে যে বস্তাগুলো দেখতেছেন এগুলো হলো উনিশশো বিশ পিসের বস্তা, সেম বস্তা। এটা হলো আপনার পঁচিশশো ষাট পিস, আর এগুলো হলো উনিশশো বিশ পিসের।
এই বস্তাগুলো উনিশশো বিশ পিসের, এগুলো বড় সাইজের সুপারি, একবারে বড় সাইজ। রাত্রেবেলা একটু অন্ধকার, তাই হয়তো অনেক সময় ক্লিয়ার দেখা যায় না। আপনারা দেখুন বড় সুপারি কোয়ালিটি, এগুলা একবার বড় সুপারি আমাদের এখানের দুই টাকা পঞ্চাশ পয়সা, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ সহ।
না না, মোলা বলে নাই, মোলা বলে নাই। আপনি একটা বলেন যে কাকা এই দাম হইলে আমার দিও না, একটু বলে দিবেন আমারে।
এগুলো হলো এভারেজ সুপারি। এভারেজ সুপারি থেকে আমরা কেট সুপারিটা বাদ দিয়ে থাকি। যারা স্টকের জন্য বা শুকানোর জন্য সুপারি নিতে চান, রানিং ব্যবসার জন্য নিতে চান, এভারেজ সুপারিগুলো নিতে পারবেন। প্রতি পিস মাত্র এক টাকা পঞ্চাশ পয়সা। বর্তমানে অফার চলছে, আজকে বারো তারিখ নভেম্বর মাসের পনেরো তারিখ পর্যন্ত এই অফার চলবে। যারা বেশি আকার নিতে চান নিতে পারেন, মাত্র এক টাকা পঞ্চাশ পয়সা।
আমরা বুঝিনি, বুঝিনি।
হয়তো ব্যস্ততার কারণে অনেকে লাইভে আসতে পারে নাই, তাই আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যারা সুপারি নিতে চান পাইকারি, সরাসরি আমাদের সাথে বর্তমানে যোগাযোগ করবেন। এখন অফার চলছে, সুপারির দাম কম রয়েছে, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে এই সুপারিগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। কুরিয়ান খরচ প্রতি বস্তায় দুইশো পঞ্চাশ টাকা। প্লাস্টিকের যে বস্তা এগুলো হলো দুশো টাকা খরচ সুন্দরবনে, আর যদি সালার বস্তা করে দেওয়া হয় সুন্দরবনে দুশো বিশ টাকা, অন্যান্য কুরিয়ান দুশো পঞ্চাশ টাকা।
আপনি বলেন যে কোনটা কম হয়েছে, কোনটা বেশি।